সুস্মিতাস অডিও মাল্টিভার্স প্রেজেন্স বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের প্রাবল্য কথাটি শুনিয়া মন খারাপ হইয়া গেল পাশের ঘরের বধূটির মেয়ের নাকি ভারী অসুখ দিন দশ ধরিয়া লক্ষ্য করিতেছিলাম তাহার অনিন্দ সুন্দর হাস্য মুখর মুখখানে দুর্ভাবনার ছায়াপাতে ম্লান হইয়াছে তাহার অনর্গোল কলকণ্ঠ ক্ষান্ত হইয়াছে সে প্রভাত হইতে রাত্রে বারোটা পর্যন্ত আমার স্ত্রীর সহিত কত অসংখ্য গল্প করিত হাসিয়া হাসিয়া খুন হইত আজ দীর্ঘ পাঁচ বছর যাবৎ তাহাদের সহিত তাল রাখিয়া আমাদের নিঃসন্তান সংসার জীবন বহিয়া যাইতেছিল রমার বয়স বেশি নয় বড়জোর একুশ হবে কিন্তু এই অল্প বয়সেই সে রীতিমতো পাকা গৃহীন হইয়া উঠিয়াছে তাহার কথা এবং কর্মে সর্বত্র সেই আভাস পাওয়া যায় রবিবারে দাড়ি কামাইলে নাকি শরীরের বৃদ্ধি কমিয়া যায় ইত্যাদি অগণিত বিধিনিষেধের বেড়া যাইলে নিজেকে বদ্ধ করিয়া অতি সন্তর্পণে সে দিন গুনিয়া যাইতেছিল তিন প্রাণী সমবায়ে তাহার ক্ষুদ্র সংসার গড়িয়া উঠিয়াছিল সে তাহার কর্মব্যস্ত স্বামী ও স্বর্গের পরীর মতো ছোট্ট একটি ফুটফুটি মেয়ে এখনো তাহার ঠিকমতো কথা ফুটে নাই বয়স অতি অল্প বলিয়া টলিয়া টলিয়া চলিতে থাকে কারণে অকারণে রাঙা ঠুর দুখানি কাঁপাইয়া হাসিয়া উঠে তাহার নামকরণ করিয়াছে কমলা কিন্তু সচরাচর ডাকে কোমলি বলিয়া স্ত্রীবন্ধা সে কমলাকে বড় ভালোবাসে অষ্টপ্রহর তাহাকে কাছে কাছে রাখিয়া দেয় তাহাকে খাওয়ানো স্নান করানো সমস্ত খুঁটিনাটির ভার আমার স্ত্রী স্বেচ্ছায় গ্রহণ করিয়াছে সারাদিন সে আমাদের ঘরেই থাকে রাত্রে তাহার মা আসিয়া ডাকে কমলি কোথায় দিদি স্ত্রী কহিল ঘুমুচ্ছে ভাই রমা কহিল রাতেও রেখে দেবে নাকি স্ত্রী কহিল থাকতো যদি তো রাখতুম কিন্তু ভাই রাত দুপুরে মার জন্য যদি কাঁদে রমা কহিল অত আসকারা দিও না দিদি স্ত্রী কহিল আসকারা নয় ভাই আসকারা নয় তুমি ছেলে মানুষ ছেলে মানুষ করার কি জানো রমা খিলখিল ঘুরিয়া হাসিয়া উঠিল মিথজ্ঞ তুমি ছেলে মানুষ করা সবকিছু তোমার জানা আছে বুঝি না জানে পেটের পাঁচটা হলে কি দেমা কিনা কি না হতো স্ত্রীর মুখ মুহূর্তের জন্য পাংশু হইল তাহার বক্ষ দলিয়া পিষিয়া একটা দীর্ঘ নিঃশ্বাস বাহির হইল রহস্যের ছলে কথাটি মুখ দিয়া বাহির হইয়া আরেকজনকে যে ইরূপভাবে আঘাত করিতে পারে রমা হয়তো তাহা জানিত না ওই শব্দগুলো জুড়া দিয়া যে একটি বিশ্রীর শ্রুতিকটুর বাক্যের সৃষ্টি হইতে পারে তাহা রমার অবিদিত ছিল সে অপ্রস্তুতে পড়িল আমার স্ত্রীর হাত দুখানে চাপিয়া ধরিয়া করুণ সরে মিনতি করিল রাগ করলে দিদি আমি না বুঝে একটা কথা বলে ফেলেছি রমার কাতর মুখ দেখিয়া স্ত্রীর পাষাণ হৃদয় দ্রব হইল সে ঠুটির ফাঁকে হাসি আনিয়া কহিল হো মা এমন কি মন্দ কথা বলেছ ভাই ও আমার বরাত জানো মেয়েটা আমার একেবারে আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলেছে রমা কহিল ওর মা যে কে তাই ও ভালো করে বুঝতে পারে না আর জন্মে তুমি ওর মা ছিলে নিশ্চয় স্ত্রী কহিল বলছি বিচ্ছেদ যদি আমাদের মধ্যে কখনো হয় তো তোমার আমার সঙ্গেই হবে কমলি যেন তার মধ্যে জড়িয়ে না পড়ে ও যেখানে খুশি থাকবে রমা হাসিতে লাগিল বলিল এখন থেকে অত ভাবনা নেই তোমার দিদি দেখে নিও ও ঠিক তোমার কাছেই থাকবে স্ত্রী কহিল ওকে দুদণ্ড দেখতে না পেলে আমার বুকের ভেতরটা কেমন কেমন করে আশ্চর্য হইয়া গেলাম ও কিসের জোরে কুমলিকে এমন নিবিড় ভাবে ভালোবাসিয়া ফেলিল কেমন করিয়া দিনে দিনে পলে পোলে তাহার বর্জিত জীবন মেরুতে স্নেহপ্রেমের বিরাট সৃষ্টি হইল কেমন করিয়া তাহার নিষ্ফল হৃদয় নিঃস্বার্থভাবে শত হইয়া একজন অচেনাকে দু হাত দিয়া আঁকড়াইয়া ধরিল সত্য কথা বলিতে কি স্ত্রী কমলিকে তাহার জননির্চয় বেশি ভালোবাসিত বলিয়া হইত একদিন স্ত্রী কোম্বিকে কুলে দিয়া দুধ খাওয়াইতেছিল তাহার মুখের মধ্যে চামচ পড়িয়া কহিল তুই দিন দিন ভারী দুষ্টু হচ্ছিস বাপু বসে দুধ খেতে শিখবি কবে আমি কহিলাম শ্বশুরবাড়ি গিয়ে স্ত্রী আমার প্রতি একটু বিলুল কটাক্ষ হানিয়া বলিল তুমি থামো দেখিনি দেখছিস তো কুমলি তোর জন্য লুকের পাঁচ ছ কথা শুনতে হয় দাও দেখি গামছাটা মুখ হাত পা পুচিয়ে দি গামছা দিয়ে কহিলাম অতটা ভালো নয় সরো সরো অর্থাৎ সরোজিনী স্ত্রী কহিল মানে মরিয়া হইয়া বলিলাম যাই হোক পর ভিন্ন তো আর কিছু নয় আমার মুখ দিয়া আর কথা শুনিল না তাহার অবকাশও পাইলাম না স্ত্রী তীব্র শরী প্রতিবাদ করিল তোমার ওই এক সৃষ্টি ছাড়া কথা দেখো ও অলক্ষণে কথা আমায় আর কখনো বললনি আমার কুমলি মাকে তুমি পর ভাবতে পারো কিন্তু আমি আমি তা পারি না মরে গেলেও পারবো না কুমলি তুই আমায় পর ভাবিস কুমলি নিহাজ ছেলে মানুষ সংসারের এইসব তীক্ষ্ণ বাক্যের অর্থ জানিত না সে ফিক করিয়া হাসিয়া কহিল সুতরাং আমার একটিও কথা বলিবার আর রহিল না কমলাকে মধ্যস্থ করিয়া আমাদের দাম্পত্য জীবনে মাঝে মাঝে কলহ হইত আজ তাহার খেলনা চাই কাল তাহার পোশাক চাই তার পরদিন দিন জরির চাই এই অসংখ্য অভাব অভিযোগ পূরণ করিতে করিতে আমি অস্থির হইয়া উঠিতাম আমি মানুষ অমন নিঃস্বার্থভাবে জানিয়া শুনিয়া পরের জন্য এতটা ত্যাগ স্বীকার করতে রাজি নই স্ত্রী কহিত তোমার হাত দিয়ে যদি জল গলি আমি কহিলাম যেন জন্মে জন্মে না গলে স্ত্রী কহিল ছি লোকে কি বলবে আসলে আমি কুমলিকে আদৌ সুনজরে দেখিতাম না এহেন কুমলির নাকি অশোক অশোক নাকি সহজ নয় কারণ ডাক্তার পর্যন্ত মুখ ঘুরাইয়া গিয়াছে তাহাকে নাকি আরও আগে দেখানো উচিত ছিল আমি আশ্চর্য হইয়া কহিলাম বলো কি আগে তো শুনিনি বিশুষ্ক মুখী স্ত্রী কহিল মা বিগি কি বলেছে সে কথা আমি কহিলাম বড়ই দুঃসংবাদ স্ত্রীর যুক্ত হস্ত ললাটে ঠেকাইয়া কহিল মা মঙ্গলচন্ডী তুমি আমার বাছাকে ভালো করে দাও মা ব্যস্তভাবে বাজারের ধুলি খুঁজিতে খুঁজিতে কহিলাম বাজার থেকে আজ কি আসবে বলো তো স্ত্রী কহিল আজ আর বাজারে গিয়ে কাজ নেই তুমি বরং দুটো চিড়ে মুরকি খেয়ে আজ আপিস যাও কহিলাম আর তুমি স্ত্রী কহিল আমার কথা আমি ভাববো অগত্যা ফলার খাইয়া সেদিন যথাসময়ে আপিসে হাজির হইলাম যাহা হোক সেখানে তো আর স্নেহ মমতার বালাই নাই সেখানে স্ত্রীর স্বজনহীন প্রাণহীন কর্মমুখর আপিস কমলির অসুখ আঁকা বাঁকা পথে মূর ঘুরিতে ঘুরিতে আগাইয়া চলিল আমার স্ত্রীর মন সংসারে আর বসিল না কিছুতেই ভাত গলে না কিংবা গলিয়া যায় অত্যন্ত তরকারিতে ঝাল বেশি হয় কিংবা ঝালই হয় না হয়তো নুন বেশি হয় কিংবা আদৌ হয় না স্ত্রীর তো ঠিকমতো খাওয়াই হয় না প্রাণ ধারণের জন্য ওই যে দুবেলা দুটো দাঁতে কাটা দিন সে অক্লান্তভাবে কোমলির সেবা করিতে লাগিল আমি একদিন কহিলাম শেষকালে তুমিও কি পড়বে স্ত্রী উদাসকণ্ঠে কহিল জানি না বলিলাম জানি না নয় অমনি করে মিছে মিছে নিজের বিপদটা কেন না স্ত্রী দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করিয়া কহিল পাশান গো তুমি সুতরাং সেইখানেই প্রসঙ্গ চাপা পড়িয়া গেল সেদিন রবিবার বিকেলবেলায় স্ত্রী কহিল আমি উনুনে আগুন দিচ্ছি কোথাও যেও না যেন সকাল সকাল আজ খেয়ে নাও প্রশ্ন করিলাম কেন স্ত্রীর গণ্ড বাহিয়া মুক্ত নেয় অস্ত্রকণা ঝরিতে লাগিল ভাঙা ভাঙা সুরে সে কহিল কে আজ যেন মেয়েটাকে ভালো বুঝছি না সত্যি আমার হাত পা অবশ হয়ে গেছে কোনো কাজ আর ভালো লাগছে না সন্ধ্যার পরে খাইতে বসিলাম অর্ধেক খাওয়া হইয়াছে এমন সময় পাশের ঘরে রমা চিৎকার করিয়া উঠিল ওরে কমলা রে তুই কোথায় গেলি রে সেই বিচ্ছেদ বেদনা বিধুর ক্রন্ধন শব্দে আকাশ বাতাস রিরি করিয়া উঠিল স্ত্রী কাঁদিয়া উঠিল তাহার হাত হইতে ভাতের থালা পড়িয়া গেল সে জড়িত কণ্ঠে কহিল পাতের গুড়া একটু জল দাও আমি স্ত্রীর কথা পালন করিয়া উঠিয়া পড়িলাম স্ত্রী কহিল ও কি খেলে না যে বড় বলিলাম পাশান গলে গেছে স্ত্রী নিঃশব্দে গৃহত্যাগ করিল পরক্ষণেই মিলিত কণ্ঠে দুইজনে ঘোর রবে দিকে দিকে মৃত্যুর বার্তা পৌঁছাইয়া দিল রমার স্বামী সমস্ত পুরুষত্ব খুয়াইয়া ঘরের কোণে বসিয়া বারবার ডুকরাইয়া ডুকরাইয়া কাঁদিয়া উঠিতে লাগিল আমি হেন নিষ্ঠুর ব্যক্তিরও চক্ষু যেন ছলছল করিয়া উঠিল কমলে এই মরজগত হইতে চিরবিদায় গ্রহণ করিয়াছে সহস্ত্র ব্যাকুল আহ্বানেও সে ফিরিয়া আসিবে না এ কথা স্মরণ করিতে কোথা হইতে এক অনির্দেশ্য উদ্বেল বায়ুকুণ্ডলে পাকাইয়া পাকাইয়া ব্রহ্মরন্ধ্রের পথ বাহিয়া আসিয়া মধ্যপথ হইতে কেন জানি ফিরিয়া গেল আমার বুক কাঁপিয়া কাঁপিয়া উঠিল ঘড়ির পানে চাহিয়া দেখিলাম কখন আটটা বাজিয়া গিয়াছে ভাবিলাম সমস্ত কর্তব্য ভার আমার উপরি ন্যস্ত হইয়াছে আমি না করিলে সৎকারের কোনো সম্ভাবনাই নাই কোমলির বাপের নিকট গিয়া বলিলাম আপনি একটু স্থির স্থির হন হওয়া তো দূরের কথা রবীনবাবু বালকের ন্যায় আমায় জড়াইয়া ধরিয়া আকুল হইয়া উঠিল কি হবে দাদা প্রবুদ্ দিলাম আহ আপনার এত বিচলিত হলে চলবে কেন আপনি পুরুষ মানুষ জানেন তো ভগবান বলেছেন জাতঃহী ধ্রুব মৃত্যু কথাটা নিজের কানেই যেন বিধিতে লাগিল আমার কথায় কোনো কাজ হইল না রবীনবাবু বিন্দুমাত্র তাহাতে কর্ণপাত করিল না সুতরাং আমি লুকসংগ্রহের জন্য বাহির হইলাম নটার সময় ফিরিয়া সেই একটানা না ধ্বনি শুনিতে পাইলাম সেই সুর করিয়া করিয়া পারপরবর্তী বধির যাত্রীর নিকট অসংখ্য অভিযোগ দেখিলাম ইহার মধ্যেই আমার স্ত্রীর গলা ভাঙিয়া গিয়াছে সে মেঝের উপর লুটাইয়া লুটিয়া কাঁদিতেছে ওরে রে রে পর বলে কি এমনি করে ফাঁকে দিতে হয় রে আর রমা তাহাকে দেখিয়া অবাক হইলাম সে কমলির বুকের উপর পড়িয়া কাঁদিয়া কাঁদিয়া ক্লান্ত হইয়া পড়িয়াছে তাহার কণ্ঠস্বর বিকৃত প্রায় হইয়াছে তাহার চক্ষু দুটি ফুলিয়া রাঙা হইয়া গিয়াছে পিঠের উপর জমকালো চুলগুলোই। লুটাইয়া পড়িয়াছে স্ত্রী কহিল বাছার একখানা ফটো তুলে রাখ গো তা না হলে আমি কখনো বাঁচব না সুতরাং একখানি ফটো তোলা হইল সেই নির্মিলিত চক্ষু বিবর্ণ মুখের বিভৎস ছবি সঙ্গীদের মধ্যে একজন বলিল ওইটুকু মেয়ের আবার ফটো তুলো কেন স্ত্রী মেঝের উপর মাথা ঠুকিতে ঠুকিতে সুর সপ্তমে চড়াইয়া কাঁদিল কঠিন মেঝের আঘাতে কুমুল কপাল ফুলিয়া উঠিল তাহার সেই অশান্ত ক্রন্ধন সেই আর্তনার যেন মর্তভূমি ত্যাগ করিয়া অন্তহীন ইথা সমুদ্র পাহিয়া স্বর্গের রুদ্ধদ্ধারে আঘাত করিয়া ইহজগতে ফিরিয়া আসিতে লাগিল আমরা নিষ্ঠুরের ন্যায় নিজেদের কর্তব্য পালন করিতে লাগিলাম রমার বুক হইতে তাহার প্রাণের পুত্তলিকে দুর্জয় বিক্রমে ছিন্নাইয়া লইলাম নিশ্চেতন রমার শরীর স্পন্ধিত হইল সে কাতর ডাকর রাঙা চোখ দুটি তুলিয়া মিনতি করিল না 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 আমি যেতে দেব না মুহূর্তের জন্য আমার হাত অবশ হইল সমস্ত কর্মশক্তি শিথিল হইল ভবতারণ কহিল সব মাঠে করে ফেলেছ কুরো পুরুষ মানুষের অত কোমল হলে চলে না শরদিকিনি রমা মাগু বলিয়া মেঝের উপর আছড়াইয়া পড়িল আমার স্ত্রী ছুটি আসিয়া আমার পা আঁকড়াইয়া ধরিল কোথায় নিয়ে যাচ্ছ আমার সুনামুনিকে আমি প্রাণ থাকতে যেতে দেব না তার আগে আমার মরণ তাহার কথায় কর্ণপাত করিলাম না অবকাশও আর ছিল না সকলে এক বাক্যে স্বীকার করিলাম হ্যাঁ মার্চে মেয়েটাকে বেশি ভালোবাসত সরোজিনী আমার সহধর্মীরই আঘাতটা নাকি তাহাকেই বেশি করিয়া হানা দিয়াছে সাত দিন সাত রাত্রি ধরিয়া সরোজিনী একটানা সুরে শোক করিয়া চলিল মুখে তাহার খাদ্য রুচিল না রাত্রে ঘুমের ব্যাঘাত হইল মধ্যাহ্নে সাংসারিক কর্মে অবহেলা করিয়া মাঝে মাঝে চিৎকার করিতে লাগিল সেই ফটোখানি বুকে চাপাইয়া কমলিকে কত রূপে কত ছলে এই ধরাতলে পুনরায় ফিরিয়া আসিবার জন্য অনুরোধ করিতে লাগিল তাহার ক্লান্তিহীন শোকের গভীরতা দেখিয়া আমারই ভাবনা হইল একদিন বলিলাম সর তুমি একটা কথা শোনো সে অস্ত্র সজল চোখ দুটি তুলিয়া বলিল কি বলিলাম নিজেকে তোমার বাঁচতে হবে বলো এমনি করে খাওয়া দাওয়া ত্যাগ করলে কি কুমড়ি ফিরে আসবে না আসতে পারে সরোজিনী অসহায়ের মতো হতাশ সুরে বিষণ্নভাবে বলিল সত্যি আর সে আসবে না বলো বলিলাম পাগল কখনো কি কেউ এসেছে তুমি জেনে শুনে এমন ছেলে মানুষের মতো কাজ করো লক্ষ্মীটি আমার কথা শুনো দুটি খেয়ে নাও কথার অবদ্ধ হইও না কত সাধ্য সাধনা করলাম আশপাশের কয়েকজন প্রতিবেশী আসিয়া অজস্র সান্ত্বনা দিতে লাগিল তখন স্ত্রী বহু কষ্টে জীবন ধারণের জন্যই যা দুটি অন্য মুখে দিল সরোজিনীর শুকাতে সত্যি সকলেই রমার কথা ভুলিয়া গিয়াছিলাম কোমরির বিচ্ছেদ বেদনায় তাহার যে বত্রিশ নারী মোচরাইয়া অসংখ্য ক্ষতের সৃষ্টি করিতে পারে যাহা কোন রূপ প্রলিপি আরোগ্য হইতে পারে না তাহা ভাবিবার আমাদের ফুরস হচ্ছিল না এই ঘটনার মাস দেড়েক পরে একদিন আপেস হইতে ফিরিয়া আমি স্ত্রীর পানে চাহিয়া অবাক হইয়া গেলাম তাহার মুখ দুর্ভাবনায় শুকাইয়া এতটুকু হইয়া গিয়াছে হাত মুখ ধইয়া বসিতেই বলিল একটা কথা বলে শোনো হেসে উড়িয়ে দিও না বলিলাম কি কথা শুনি সরোজিনী অবিচলিত কণ্ঠে কহিল আর একটা বাড়ি দেখো এ বাড়িতে আর দণ্ড থাকতে পারব না সত্যি বলছি কথাটা আমার হৃদয়ের অন্তঃস্থলে প্রবেশ করিল বাড়ি বদল সহজ ব্যাপার নয় কোনো মতেই পাঁচ বৎসর নির্বিঘ্নে অনর অবস্থায় এইখানে রমাদের সন্নিকটে দুটি পরিবারের স্নেহ বন্ধনে দিন যাপন করিতেছিলাম আজ অকস্মাত সেই সুগঠিত পরিপাটি নির্ভাঙ্গিবার আদেশ হইল অভিশাপ বোধহয় এ আদেশের সহিত তুলনীয় হয় না বিচলিত চিত্তে কহিলাম অপরাধ স্ত্রী তখন বিশদভাবে অপরাধ ব্যাখ্যা করিল শেখ অভিনব অপরাধ কেন জানি না রমা কুমলির ব্যবহৃত বিছানাগুলি সংগ্রহ করিয়া রাখিয়াছে সেই বিছানার উপর শুইয়া নাকি নিশ্চিন্তে আরামে দেহত্যাগ করিয়াছিল সরোজিনী তাহা সচক্ষে দেখিয়াছে এমনকি ফটোতে পর্যন্ত তাহার ছবি উঠিয়াছে রমা সেই বিছানাগুলি প্রতিদিন নাড়িয়া চাড়িয়া কারণে অকারণে কাঁদিতে থাকে সেগুলিকে সযত্নে পবিত্রভাবে বাক্সের মধ্যে তুলিয়া রাখিয়াছে স্ত্রী কহিল বাপু ও আমি কখনো সহ্য করতে পারবো না ছিষ্টি রিদি করছে একটু বাঁচ বিচার নেই আমার ঠাকুর রয়েছে দেবতা রয়েছে তোমার দুটি পায়ে পড়ি আজই তুমি বাড়ি ঠিক করে এসো কথাটি শুনিতে বা বলিতে খুব সহজ কহিলাম রমারা কি মনে করবে সর সরোজিনী বলিল তাই বলে তো আমি পরকাল খোয়াতে পারি না যেদি শুনে পাপ করি কি করে বলো বলিলাম কমলিকে না তুমি রমার চেয়ে বেশি ভালোবাসো আড়াই টাকা দিয়ে তো ফটোটা তুললে সরোজিনী কাঁদিয়া ফেলিল বলিল ও দুহাই তোমার আর দগ্ধে মেরো না এই নাও কমলির ফটো বেজে থাকতে তো একদিনও বাছাকে আমার একটুও ভালোবাসো নি মরে গিয়েও তার রেহাই নেই কথার শেষে সে কুমলির ফটোখানি নিয়া ছুরিয়া ফেলিয়া দিল বাতাসে ভর করিয়া সেই ফটো দূরে উড়িয়া গেল অগত্যা আমায় সে বাড়ি অচিরেই ত্যাগ করিতে হইল রমাদের সহিত সকল সম্বন্ধ ছিন্ন হইল জানিয়া শুনিয়া তো আর পাপ করিতে পারি না আচার বিচার আগে না ভালোবাসা আগে আশ্চর্য মানুষ